সম্মানিত ভিউয়ার্স, এক ভাই এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পেয়েছে। আমি আপনাদেরকে এই যে মোবাইল স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, তার লাস্ট 28 ডেজে হচ্ছে 28 সেন্ট ইনকাম হয়েছে এবং এখানে দেখুন সাবস্ক্রিপশন এবং স্টোর ফন্ট এই দুটো not available দেখাচ্ছে, মানে এটা যখন পাবে তখন অ্যাভেলেবেল হয়ে যাবে, ইওর প্রোগ্রামের ভেতরে চলে আসবে, ঠিক আছে। দেখুন লাস্ট 28 দিনে তার হচ্ছে মাত্র 28 সেন্ট সে কিন্তু ইনকাম করেছে। সো এই যে দেখলেন যে সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে, অর্থাৎ ইনভাইট অনলিতে আছে, এখনো কিন্তু ক্রাইটেরিয়া লঞ্চ করেনি। সুতরাং আপনি যদি 2025 সালের ভেতরে অর্থাৎ ডিসেম্বরের মাসের ভেতরেই যদি কন্টেন্ট মনিটাইজেশন না পান, তাহলে 26 সাল যখন শুরু হবে অর্থাৎ জানুয়ারি থেকে, তখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পাওয়া কিন্তু খুবই কষ্টকর হয়ে যাবে আপনার জন্য, ঠিক আছে। সো আপনারা ট্রাই করবেন এবং নিয়মিত কোন জিনিসগুলো ফলো করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা পাবেন সেটা নিয়েই হচ্ছে আজকের গল্প গুজব, ঠিক আছে। তার আগে আপনাদেরকে একটা সুখবর দিতে চাই যে আমি কিন্তু মাইক্রোফোন গিভের জন্য অলরেডি অনেকগুলো মাইক্রোফোন নিয়ে এসেছি এবং লেটেস্ট ভাইরাল মাইক্রোফোন যেগুলো দিয়ে আমি এখন কথা বলতেছি, ঠিক আছে, এই মাইক্রোফোনগুলোই কিন্তু আপনাদেরকে আমি গিভওয়ে করব, ঠিক আছে। সো আপনারা নিয়মিত আমার সঙ্গে অ্যাক্টিভ থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত অ্যাক্টিভ থাকবেন। দেখবেন হুট করে কখন এই গিভের ভিডিও নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গিয়েছি, তখন আপনারা পার্টিসিপেট করে সেখান থেকে কিন্তু উইনার হয়ে জিতে নিতে পারবেন, ঠিক আছে। মাইক্রোফোন জিতে নিতে পারবেন। অলরেডি কিন্তু আমি যেগুলো গিভে করেছি সেগুলো আমার চ্যানেলের শর্ট সেকশনে গেলে দেখতে পাবেন যে রিভিউ ভিডিও কিন্তু অনেকেই দিয়েছে, ঠিক আছে। যেটা বলছিলাম যে এই যে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা কিন্তু এখনো ফেসবুক দিয়ে যাচ্ছে সবাইকে। হ্যাঁ, এখন গণহারে না দিলে একটু কম দিচ্ছে, তবে কিন্তু দেওয়া বন্ধ নেই, কম বেশি সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ দিচ্ছে। সো কাদেরকে দিচ্ছে, ইতিপূর্বে আমি বলেছিলাম যে ভাই এখন কিন্তু নতুনদের ক্ষেত্রে, মানে নতুন যে অ্যাকাউন্টগুলো তার ক্ষেত্রে মানে তার বিপরীতে পুরাতন অ্যাকাউন্ট কিন্তু বেশি দিচ্ছে। এখন নতুনদেরকে যে দিচ্ছে না এরকমটা না, যারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতেছে, নিয়মিত কন্টিনিউ ভিডিও আপলোড করে যাচ্ছে, কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করে যাচ্ছেন, টেক্সট, ফটো, রিলস ইত্যাদি, মানে মাল্টিপল ওয়েতে কন্টেন্ট আপলোড করছেন, তাদেরকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, ঠিক আছে। আর অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কি এখন এঙ্গেজমেন্ট যাদের বাড়তি আছে বা হচ্ছে পুরাতন অ্যাকাউন্ট ছিল, সেটা প্রোফাইল হোক অথবা পেজ, এখন সেই পেজগুলোতে আবার কাজ শুরু করে দিয়েছে, হ্যাঁ, তাদেরকে আবার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু একটু বেশি দিচ্ছে। ইতিপূর্বে আমি এর প্রমাণও আপনাদেরকে দেখিয়েছি অনেক। সো আপনারা ইতিপূর্বে এটাও দেখেছেন যে আমি একটা পেজ মাঝে দেখিয়েছিলাম যেখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ এসেছে, সেখানে কোনো ভিডিওই নাই, হ্যাঁ, তারপরেও তাকে সেটআপ দিয়ে দিয়েছে। পুরাতন অ্যাকাউন্ট নতুন করে কাজ করা শুরু করে দিয়ে কিছু ফটো আপলোড করেছে, একটা দুটো ভিডিও কপিরাইট ছিল সেটাও ডিলিট করে দিয়েছে, বাট কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ সে কিন্তু পেয়ে গিয়েছে। সো আপনারা এটাকে মাথায় রেখে চেষ্টা করবেন যে ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকার জন্য এবং নিয়মিত আপনি মাল্টিপল ওয়েতে কন্টেন্ট আপলোড করে যান, ইনশাল্লাহ দ্রুত সময়ের ভেতর আপনিও কিন্তু সেটআপ পেয়ে যাবেন। এখন আহামরি কিছু না যে সেটআপ দিচ্ছে না, হ্যাঁ, সবাইকেই কম বেশি দিচ্ছে।
হ্যাঁ, কিন্তু গড়গুদাম সবাইকে দিচ্ছে না, এখন একটু কম দিচ্ছে। তবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হলে আপনাকে কন্টিনিউ এখানে কাজ করে যেতে হবে। আচ্ছা, আর একটা জিনিস, আপনাকে আবেদন করতে হবে। আপনি সপ্তাহে একদিন করে আবেদন করতে পারবেন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। সেই আবেদনটা কিভাবে করবেন অলরেডি কিন্তু আমি ভিডিও দিয়ে রেখেছি, তারপরে আই বাটনে দেওয়ার চেষ্টা করবো, আপনারা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? আর যারা পারেন না আবেদন করতে তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা হচ্ছে আমাকে ইনবক্স করতে পারেন, আমি দেখিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? একদম ফ্রিতে দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই, আপনারা আমাকে ইনবক্স করতে পারবেন। আপনাদের অন্যান্য যে কাজগুলো আছে, কি কি সমস্যা আছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।